হস্তক্ষেপ করেছেন, মানে অনেকবারই করেছেন, এবং জাতীয় সঙ্গীতও বদলে দিয়েছেন প্রথম। তার উত্তর কি হয়েছে আপনারা দেখেছেন। We are sound opposition এবং ট্রু প্যাট্রিয়টিজমে বিশ্বাস করি আমরা, দেশপ্রেমে, এখানে কোনো কম্প্রোমাইজ নেই। তা মুখ্যমন্ত্রী একটা সময় আবার ইন্টারফেয়ার করে বলেছিলেন যে আপনারা শুনছেন না, পড়তে দিচ্ছেন না। আমরা বলেছিলাম আপনার পলিটিক্যাল স্টেটমেন্টটা গভর্নর স্পিচে হয়, আপনি গভর্নরকে এবারে স্পিচ দিতে দেন। বাজেটে পলিটিক্যাল স্পিচ হয় না। কেন্দ্র দেয়নি, কেন্দ্র দেওয়া উচিত, কেন্দ্রের কাছে দাবি করছি, এসব বলুন। সরাসরি ছত্রে ছত্রে ভারত সরকারকে যেভাবে আক্রমণ করছেন, তাহলে তা মনে হচ্ছে পশ্চিমবঙ্গকে আপনি আলাদা দেশ করতে চান। এইটা বলতে গিয়ে অত্যন্ত অফেন্সিভ এবং আপত্তিকর কথা বলেছেন। আমি কিন্তু চাইলে পার্লামেন্ট চালাতে দেব না। আমি মমতা ব্যানার্জির চ্যালেঞ্জ হাউসে অ্যাকসেপ্ট করেছি, আপনাদের মাধ্যমে মমতা ব্যানার্জিকে বার্তা দিচ্ছি। আপনার 18-20টা কর্মচারী আছে ওখানে, আপনার ক্ষমতা থাকে, একদিন এক্সটেন্ড হয়েছে শুনেছি আমি পার্লামেন্ট, 9-10 পার্লামেন্টটাকে অচল করে দেখান, তাহলে বুঝবো আপনি বিরাট মাপের একজন নেত্রী, আপনি যা বলেন চ্যালেঞ্জের সুরে সেটা করে দেখান। আমি আপনার challenge on behalf of BJP accept.
সন্দেশখালীতে আজকে গোটা দিন ধরে যা ঘটলো, যা ঘটছে, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন আজকে?
আমরা ভিতরে বলেছি, সন্দেশখালী বলছে তৃণমূল যাচ্ছে, সন্দেশখালী বলছে মমতা যাচ্ছে, সন্দেশখালী পথ দেখাবে, সন্দেশখালীতে চোরেদেরকে তারা নকুলদানা, বাতাসা, গুড় চড়াম চড়াম ঢাক বাজিয়ে আপ্যায়ন করছে, নদীতে চুবাচ্ছে চোরেদেরকে। আমি আশা করব সন্দেশখালীর দেখানো পথে ধীরে ধীরে হিঙ্গলগঞ্জ, হাড়োয়া, মিনাখাঁ, বাসন্তী, দেগঙ্গা, ভাঙড়, ক্যানিং, ডায়মন্ড হারবার, ফলতা, আরো পশ্চিমবাংলার যেসব জায়গায় অত্যাচার চরম সীমায় গেছে, পঞ্চায়েতে ভোট করতে দেননি, এখনো মানুষকে কথা বলতে দেন না, চুরি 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 সব প্রকাশ পাবে। আমি আগামী শনিবারের মধ্যে পশ্চিমবঙ্গের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, তার পরিবারের লোক কৃষি বিমা, তার যে প্রকার, সেই প্রকারে যে কমিশন নিচ্ছেন, আমি আপনাদের সামনে আনব, আজকে দিচ্ছি।
আমাদের যে কৃষি বীমা করেছেন এরা, বাংলা ফসল বীমা যোজনা, তাদের যে এজেন্সি যাদেরকে সঙ্গে রাজ্য সরকার এগ্রিমেন্ট করেছে, তার ব্রোকারদের জন্য ওরা একটা পার্সেন্টেজ টাকা দেয়। সেই টাকা সরাসরি কৃষিমন্ত্রীর ঘনিষ্ঠ আত্মীয় ব্রোকার হিসাবে নিযুক্ত হয়েছেন। আমি তথ্য সহ আপনাদের কাছে আনব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।